যিনি ছবি তুলেছেন আমি তাকে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি। উৎস।
আমি রাফি আহমেদ উৎস। আমি এই ডাকসু নির্বাচনের হল সংসদে কবি জসীমউদ্দীন হল থেকে সাহিত্য সম্পাদকের প্রার্থী ছিলাম। তো গত 7 তারিখ আমাদের ডাকসু প্রচারণার শেষ দিন ছিল, সেজন্য সেই কারণে 6 তারিখ রাতে আমি গাউসুল আজম মার্কেটে যাই। আমার কিছু ব্যালট, আমার কিছু হচ্ছে আপনার বুকমার্ক এবং লিফলেট ছাপানোর জন্য। তারা অনেক কাজের চাপের জন্য তারা বলে রাত হবে। সো আমি তাদের কথা অনুযায়ী রাতের দিকে যাই, প্রায় 12:30টার দিকে। তো আমরা জানি গাউসুল আজম মার্কেট সাধারণত 10টার পর অফ হয়ে যায়, বা প্রেসের কার্যক্রম 12টা অবধি চলে। সো আমি যখন যাই তারা আমার বুকমার্কগুলো খুঁজছিল এবং আমি এক সাইডে দাঁড়িয়েছিলাম। মানে একটা কিউরিওসিটিবশত আমি হঠাৎ একটা কাগজ উঠাই এবং সেখানে দেখি যে আমাদের এই ব্যালট পেপার। সো আমি তৎক্ষণাৎ সেটা ছবি তুলি এবং আমার যে বন্ধু ছিল সেইটার সম্পূর্ণ ছবি তুলতে যায় এবং সেই মুহূর্তে যে প্রেসের লোকের যারা ছিল, অর্থাৎ শ্রমিকরা, তারা সেখানে বাধা দেয়। কিন্তু সেখানে আমাদের বিশ্ববিদ্যালয়ে কেউ ছিল না, পুলিশ প্রশাসন কেউই ছিল না। তো এই ছবি তোলার পর আপনারা জানেন যে ডাকসু নির্বাচনে আমরা কোথায় ব্যস্ত ছিলাম, তো স্বাভাবিকভাবে আমি সেটা মানে আমার মানে ভুলে যাই অ্যাকচুয়ালি। এবং এরপর আমার সেটা মাথায় আসে 9 তারিখ নির্বাচনের দিন, এবং তাৎক্ষণিকভাবে সেটা আমি আমার বিপি, আমার জিএস এবং হচ্ছে আমি যারা নেতারা তাদেরকে জানাই আমরা, তারা বাকিটা হচ্ছে পর্যালোচনা করেন এবং তারা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরেছে।
তো সে যখন দিয়েছে, নির্বাচনের দিন যখন আমি সেটা পেয়েছি, তো আমিও আমাদের যারা সিনিয়র আছে, যারা আমাদের সিনিয়র, যারা অনেকের সাথে আমি কথা বলেছি এটা নিয়ে, কিন্তু নির্বাচনী ব্যস্ততার কারণে এই জিনিসটাকে অতটা সিরিয়াসলি নেওয়ার চেষ্টা করিনি। তো পরবর্তীতে যখন দেখলাম তার ফোন আমি চেক করলাম, তখন দেখলাম যে না, এটা সিরিয়াস ইস্যু, এটাকে নর্মালভাবে ডিল করার সুযোগ নেই। তো আমরা আপনাদের সামনে যথাযথ প্রমাণ সাক্ষী সহ উপস্থাপন করেছি, বাকিটা বের করার দায়িত্ব আপনাদের এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের। Done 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 done. অব্যবস্থাপনা তো আছে, সেগুলো ছিল পরিকল্পিত, যেটা নির্বাচনকে প্রভাবিত করেছে। ইতিমধ্যে আমি যেগুলো বলেছি কোনো অস্পষ্ট এখানে কিছুই ছিল না। তাছাড়া গুরুতর যে অভিযোগটা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যালট পেপারকে আপনি কোনোভাবেই গাউসুল আজমের নিচতলায় অরক্ষিত অবস্থায় রাখতে পারেন কিনা, সে প্রশ্ন আপনাদের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়কে এবং গোটা জাতিকে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমি করছি। এবং কোনো ক্রমিক নম্বর এই ব্যালট পেপারে ছিল না। এবং এই যিনি আছে যে এই ব্যালট পেপার ওইখানে অরক্ষিত অবস্থায় থেকেছে, সেখানে সিসি ফুটেজ আছে, সেগুলোকেও আপনারা কালেক্ট করেন। কারণ ক্রমিক নম্বর না থাকায়, ব্যালট পেপার অরক্ষিত অবস্থায় থাকায় ভোটের উপস্থিতি এবং ভোটারদের উপস্থিতি এবং ভোট পড়ার হারের যে অসামঞ্জস্যতা, সবকিছু মিলিয়ে অবশ্যই আমরা কারচুপির দৃষ্টান্ত তো অনেকটা দিয়েই দিয়েছি, বাকিটা বের করার দায়িত্ব আপনাদের।
বা আপনার
না।
সহ বেশ কিছু নেতারা অভিযোগ
দিন পরে
বিএনপি নিয়ে
করছে যে ছাত্রশিবির
এই অভিযোগটা একটু আসছে,
হ্যাঁ
ছাত্রলীগ অনেক ভোট পেয়ে শিবির জয়লাভ করছে, এটা আপনি কি মনে করেন?
এটা একটু বলবেন। আর হচ্ছে এই অভিযোগটা পরের দিনই আসার কথা বা ভোটের দিন আসার কথা প্রত্যাখ্যান করে, এবং হচ্ছে দ্বিতীয় দফায় আপনাকে এটা যদি লিগেল হয়ে থাকে তাহলে আইনিভাবে কি লড়বেন কি?
দেখেন, পরের দিন আসার কথা যেটা বলেছেন, এখন আমি যদি কোনো জিনিসের প্রপারলি তদন্ত ছাড়া আপনার সামনে আসি, এটা কি কোনোভাবে আপনিও মেনে নেবেন? আপনি কিন্তু মেনে নেবেন না। আমরা যথাযথ প্রক্রিয়ার মধ্য দিয়ে এটাকে যাচাই বাছাই করার চেষ্টা করেছি। আমরা যেই ফোন দিয়ে ছবি তুলেছে সেই ফোনের যিনি তুলেছেন তার কাছে আমরা গিয়েছি, সেখানে গিয়ে সেখানকার ডেট, ফরেন্সিক যে তথ্যাদি আমরা সবগুলোকে যাচাই বাছাই করে আমরা নিশ্চিত হয়েছি এই ছবি এবং ওখানে ব্যালট পেপার থাকা নিয়ে কোনো সন্দেহ আর নাই আমাদের মাঝে। এবং আমি তো আপনাকে শুরুতে বলেছি, যদি নির্বাচনের পরদিন আমরা আন্দোলন সংগ্রাম অবরোধে নামতাম, তাহলে আগের যে রাজনৈতিক কালচার সেখানে আমরা ফিরে যেতাম। আমরা কিন্তু সেই জায়গাটাতে স্যাক্রিফাইস করেছি, নতুন রাজনৈতিক সংস্কৃতি প্রচলনে আমরা ভূমিকা রেখেছি। সেজন্য আমি আমার প্যানেলকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে আমি ধন্যবাদ জানাই যে তারা সুস্থ রাজনীতি প্রচলনে যথেষ্ট সহনশীলতার পরিচয় দিয়েছে।
আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর আস্থা রাখতে চেয়েছিলাম তো।
সুতরাং আমরা যথাযথ প্রক্রিয়া, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে গিয়েছি, ফোন করেছি, তারা বারবার কালক্ষেপণ করে গেছেন। এখন আপনারা বলবেন, যখন আপনাদের সামনে আসবো আপনারা বলবেন আপনারা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে গিয়েছেন কিনা। তো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে গিয়েছি, সকল প্রকার নিয়ম আমরা মেনেছি। যখন দেখছি কালক্ষেপণ হচ্ছে তখন আমরা মনে করেছি যে আপনাদেরকে এগুলো জানানো প্রয়োজন, যারই ফলশ্রুতিতে আপনাদের সামনে এসেছি। আপনারা এই বিষয়টা নিয়ে বৃহত্তর ইনভেস্টিগেশন করুন।
লাস্ট একটা নিবে।
দেখেন, আমাদের যে দায়িত্ব ছিল, আমরা প্রার্থী হিসেবে যে অসঙ্গতিগুলো পেয়েছিলাম, প্রার্থী হিসেবে যেমন আমার দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটার হিসেবে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একজন ভোটার হিসেবে তারও দায়িত্ব আছে। সুতরাং আমরা প্রার্থীরাই শুধু অভিযোগ করে যাব ব্যাপারটা চাইনি। আমরা চাচ্ছিলাম আমাদের যে অভিযোগগুলো অবশ্যই সেগুলো ঘটেছে, যেহেতু সাধারণ শিক্ষার্থীরা ভোটাররা সেগুলো নিয়ে আওয়াজ তুলবেন। ইতিমধ্যেই বিভিন্ন প্যানেলের প্রার্থীরা এবং ভোটাররা কিন্তু আওয়াজ তুলেছেন। তো তারই ফলশ্রুতিতে আমরা সুস্থ রাজনৈতিক চর্চার মধ্য দিয়ে আমরা আমাদের অবস্থান স্পষ্ট করেছি। আমরা আশা রাখছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এই বিশেষ বিষয়গুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে তাদের অবস্থান ক্লিয়ার করবে এবং আপনারাও সেই জিনিসগুলো ইনভেস্টিগেশনে নামবেন এবং পরবর্তী কর্মসূচি কি হবে সেটা আপনাদেরকে পরবর্তীতে আমরা জানাবো, কিন্তু সেটা সুস্থ রাজনৈতিক সংস্কৃতিকে ধারণ করে।
আবিদ ভাই, লাস্ট কোয়েশ্চেন। আবিদ ভাই, আমরা কি ধরে নিব আপনারা এই ফলাফল সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেছেন এতদিন পরে এসে এই অনিয়মের কারণে।
শোনেন, আমি বলি, ফলাফল প্রত্যাখ্যান কি প্রত্যাখ্যান না, তার চেয়ে বড় কথা হচ্ছে 2019 সালের যে ডাকসু নির্বাচন হয়েছে, 19 সালে ডাকসু নির্বাচন হয়েছে, সে নির্বাচনকে নিয়েও কিন্তু এখন পর্যালোচনা হচ্ছে। সুতরাং 2025 সালে ডাকসু নির্বাচন হয়েছে, যে অসঙ্গতি এবং অনিয়ম এবং কারচুপির অভিযোগ এসেছে, সেগুলো নিয়েও পর্যালোচনা চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত সুষ্ঠু নির্বাচন এবং প্রশাসন তার অবস্থান ক্লিয়ার করতে না পারবে বিষয়গুলো নিয়ে। এই নির্বাচনকে তো আমাদের জায়গা থেকে বৈধতা দেওয়ার কোনো সুযোগ নেই।
আজকে আমরা ডাকসু এবং হল সংসদ নির্বাচন 2025-এর বিভিন্ন নির্বাচনকালীন অনিয়ম এবং অসঙ্গতিসমূহ তুলে ধরার জন্য এই প্রেস ব্রিফিংটি আয়োজন করেছি। আপনারা সকলেই অবগত আছেন যে বিগত 9 সেপ্টেম্বর 2025 তারিখে শিক্ষার্থীদের বহুল আকাঙ্ক্ষিত ডাকসু ও হল সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলে আমরা প্রার্থী হিসেবে অংশগ্রহণ করেছি। স্বল্প সময়ের প্রচারণাকালে আপনারা সকলে আমাদেরকে যে আন্তরিকতা দেখিয়েছেন তার জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। সর্বোপরি এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের যে হাজার হাজার শিক্ষার্থী তাদের মূল্যবান ভোট প্রদানের মাধ্যমে আমাদের উপর আস্থা রাখার প্রচেষ্টা করেছিলেন, তাদের সকলের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে জানাই কৃতজ্ঞতা ও ভালোবাসা। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় তথা সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সকল স্তরের নেতাকর্মীগণ সহ বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী প্রতিটি মানুষকে যারা আমাদেরকে নিঃশর্ত সমর্থন দিয়ে গেছেন এবং এখনও দিয়ে যাচ্ছেন, তাদের প্রতিও আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা যারা বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শে বলিয়ান হয়ে ছাত্র রাজনীতি করি, আমরা তো শিক্ষার্থীদের কল্যাণে নিজেদেরকে উৎসর্গ করার জন্য এই রাজনীতিকে বেছে নিয়েছি। অথচ বিগত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে একটি বিশেষ মহল রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে আমাদেরকে আপনাদের সামনে নানান নেতিবাচক উপায়ে উপস্থাপন করার অব্যাহত অপচেষ্টা চালিয়েছে। আমাদের স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়াতে এরকম নানান প্রতিবন্ধকতা তৈরি করে নির্বাচনী রাজনীতির মাঠকে অসম করে রাখা হলেও অভিভাবকতুল্য শিক্ষকদের বারংবার আশ্বাসে বিশ্বাস রেখে আমরা ডাকসু নির্বাচনের বিষয়ে সর্বোচ্চ আন্তরিকতা দেখিয়ে সার্বিক সহযোগিতা বজায় রেখেছি। তাফসিল ঘোষণার পরেও নানান অনিয়ম পরিলক্ষিত হয়, আমরা যথানিয়মে তাদের নিকট সকল অভিযোগ জানিয়ে সমাধান চেয়েছি, কিন্তু একটি অনিয়মেরও কোনো সমাধান না দিয়ে আমাদের শিক্ষকেরা সেই বিশ্বাসের মর্যাদা রাখতে পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছেন। তারপরেও পরম করুণাময়ের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের সকলের অকুণ্ঠ ভালোবাসায় আমরা সেই সব প্রতিবন্ধকতার বেড়াজাল ভেদ করে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে যাচ্ছি এবং শিক্ষার্থীদের আস্থা অর্জনে আমাদের পথ চলা অব্যাহত রয়েছে।
তাই প্রচারণা চলাকালেই আমরা শিক্ষার্থীদের কাছে প্রতিজ্ঞা করেছিলাম, জয় পরাজয় যাই হোক না কেন আমরা তাদেরকে ছেড়ে যাব না। শিক্ষার্থীদেরকে দেওয়া সেই পবিত্র প্রতিজ্ঞা রক্ষার্থেই আমরা আজ এখানে সমবেত হয়েছি। সদ্য অনুষ্ঠিত ডাকসু ও হল সংসদ নির্বাচনে সংঘটিত নানান অনিয়ম ও অসঙ্গতি অত্যন্ত দৃষ্টিকটুভাবে আমাদের সকলের চোখে ধরা পড়েছে, যার ফলে শিক্ষার্থীদের পবিত্র ভোটাধিকার প্রয়োগের উৎসবটি হয়েছে নেতিবাচকভাবে প্রশ্নবিদ্ধ। এখন আপনাদের মাঝে ডাকসু ও হল সংসদ নির্বাচন 2025-এ নির্বাচনকালীন বিভিন্ন অনিয়ম এবং অসঙ্গতি হয়েছে যে তার সুস্পষ্ট তথ্যাদি তুলে ধরবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান।